আমি আর রিয়াকশন ভিডিও বানাবো না গাইস, কারণ আমি রিয়াকশন দিই একজনের উপরে আর আপনারা এডিট কইরা মইরা লাগাই দেন আরেকজন রে। আপনাকে যন্ত্রণায় আমার আর রিয়াকশন ভিডিও বানানো হইব না, কারণ আপনাকে লেগে আমার শত্রু বাইরা যাবো গা।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি, তোমরা আর 16 Pro Max কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে, বিদেশ।
কিছু কিছু মাইয়ারা আমারে কয় আমি নাকি নেকামি কইরা কথা কই। কই আমি কি এমনি কথা কই? আমি কি এমনি কথা কই? হ্যাঁ, আমি কি এমনি কথা কই? হিংসা হিংসা। কথায় আছে না, হাতি যখন কাদায় পড়ে চামচিকা একটা লাথি মারে। চামচিকা উদ্দেশ্য একটাই কথা, তোরা আমার হাঁটুর নিচেই থাকবি আর আমি তোকে মাথার উপরে একটা দেই দেই করে নাচতেই থাকবো, বুঝছিস নি? তোরা হাঁটুর নিচেই কামড়া কামড়ি করতে পারবি। গাইস, কিছু কিছু আপা গো জ্বলনিতে হিংসায় আমিও জ্বললা যাইতাছি গা। এ আফার একটু কম জ্বলেন তো, হ্যাঁ আপনি গুলো আমি কালায় দিতেছি গা। কি একটা অবস্থা, এত জ্বলেন কে? গাইস, আমার এই ভিডিওটার কথাগুলা কিছু কিছু সুন্দরী সুন্দরী আপাগো লিগা ছিল, আমার মতো এরকম অসুন্দরী আপাগো লিগা ছিল না তো। বুঝলাম না, আমার মতো এরকম অসুন্দরী সুন্দরী আপাগুলো আর কি লেগেছে গা জ্বলে গেল। আফা, আমি আপনাকে লিগা কই নাই তো, আমি তো সুন্দরী সুন্দরী আপা করে কইছিলাম।